Hello, this is Sajib from Sharikunja. Welcome to my another brand new video. গত ভিডিওতে কিন্তু আমরা এই শাড়িটার একটা কালার দেখিয়েছিলাম, সেটা ছিল ডিপ মেরুন এবং বটল গ্রিন কালার কন্ট্রাস্টের শাড়ি। আর আজকে আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে স্টিল ব্লু এবং ডিপ পার্পল কালার কন্ট্রাস্টের খুব সুন্দর একটি শাড়ি। সাউথ ইন্ডিয়ান হ্যান্ডলুম উইভিংয়ে তৈরি করা সিল্ক মার্ক সার্টিফাইড একটা পিওর সিল্ক শাড়ি, খুবই ইউনিক একটা ডিজাইনের শাড়ি। সম্পূর্ণ শাড়ির ফ্যাব্রিকটা প্রডিউস করতে পিওর সিল্ক ইয়ার্ন এবং পলিফিলামেন্ট ইয়ার্ন ব্যবহার করা হয়েছে। পুরো শাড়িতে পেয়ে যাবেন five point five metres fabric এবং সাথে একটি এক্সট্রা ব্লাউজ পিসও রয়েছে। ব্লাউজের মেজারমেন্টটি হচ্ছে point eight zero metre. Huge পরিমাণ ফ্যাব্রিক দেওয়া আছে ব্লাউজের ফ্যাব্রিকটিতে। যে কোনো বডি শেপের মানুষ সেটিতে ব্লাউজ মেক করতে পারবেন। শাড়ির ফুল জমিনের অংশটিতে কপার কালার জারিয়ান এবং সিলভার কালার জারিয়ানের মাধ্যমে ছোট ছোট বুটি ফুলের একটা ডিজাইন বুনন করা হয়েছে এবং দুপাশে যে বর্ডার পাটা দেখতে পাচ্ছেন সেখানে কপার গোল্ডেন টোনের একটা জারিয়ান দিয়ে কিন্তু সুন্দরভাবে পাতার নকশা বুনন করা হয়েছে। সম্পূর্ণ পাতার নকশাটাই আপনার প্যাটার্ন কাজের, আঁচলের অংশতেও কিন্তু সুন্দরভাবে ডিজাইন ফুটে তোলা হয়েছে। শাড়ির সৌন্দর্য বৃদ্ধি করার জন্য শাড়ির আঁচলে এবং দুপাশের বর্ডার প্যানেলে কিন্তু স্টোন টাচ করে দেওয়া হয়েছে এবং সাথে আঁচলের সাথে সুন্দরভাবে টার্সেল টাচ করে দেওয়া হয়েছে। স্টিল ব্লু কালার এবং ডিপ পার্পেল কালার কন্ট্রাস্টের খুব সুন্দর একটি শাড়ি, খুবই সফট এবং আরামদায়ক লাইট ওয়েটের একটি শাড়ি। পরিধান করলে একেবারে ফুলে থাকবে না, যেভাবে কুচি দিবেন ঠিক সেভাবে কুচি থাকবে। যদি কারো এই শাড়ি পছন্দ হয়ে থাকে তাহলে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কন্ট্যাক্ট করে অর্ডার করে নেবেন। কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। শুধুমাত্র কুরিয়ার চার্জটা অ্যাডভান্স পে করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেন পেমেন্ট করবেন। আর যারা ভাবছেন আমাদের শপে এসে প্রোডাক্ট হাতে ধরে দেখে দেন পারচেস করবেন, তারা চাইলে আমাদের শপে আসতে পারেন। সো এই ছিল আজকের মতো ভিডিও। পরবর্তী ভিডিওতে এই শাড়িটার একটা ডিজাইন রয়েছে সেটা দেখিয়ে দিব। সবাই ভালো থাকবেন, নমস্কার।